আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আমডালের রেসিপি। এখানে পঞ্চাশ গ্রাম মসুরের ডাল নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি পানি। মসুরের ডালকে প্রথমেই খুব ভালোভাবে একটি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এবার পানির মধ্যে দিয়ে দিব মসুরের ডাল, পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ, হাফ রসুন, হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে ডালগুলো দিয়ে খুব ভালোভাবে আমি ডালগুলোকে সিদ্ধ করে নিব। আম ডাল খেতে কিন্তু দারুণ লাগে। এই গরমের সিজনে আপনারা এভাবে আম ডাল তৈরি করে খাবেন, তাহলে কিন্তু আপনাদের শরীর অনেক ঠান্ডা থাকবে। ডাল যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এবার একটি নাকড়ির সাহায্যে খুব ভালোভাবে সিদ্ধ ডালগুলোকে আমি ঘন্ট করে নিব। আম ডাল খেতে কিন্তু দারুণ লাগে, অন্যদিকে এটি তৈরি করতে কিন্তু খুব কম সময় লাগে। খুব ভালোভাবে ডালগুলো ঘন্ট করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। আপনারা যে যেমনটা ঘনত্বের ডাল তৈরি করতে চান সেই পরিমাণে পানি দিয়ে দিবেন। আমি এখানে একটু পাতলা ডাল তৈরি করব, এই জন্য এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে চুলার জাল মাঝারি রেখে খুব ভালোভাবে ডালটিকে আমি জাল করে নিব। জাল করার এক পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটি আম। আমগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু টক আম ব্যবহার করতে। আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এই পর্যায়ে আম দিয়ে দশ মিনিট মতো জাল করে নিলেই কিন্তু আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ডালগুলো থেকে আমি খুব ভালোভাবে বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে এবার আমি এগুলোকে ফোড়নে দিয়ে দিব। ফোড়নে দেওয়ার জন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল ব্যবহার করছি। দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি এবং হাফ রসুন কুচি। পেঁয়াজ এবং রসুনগুলো যখন খুব ভালোভাবে লালচে বাদামি হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বলক তুলে রাখা ডালগুলো। এবার কিন্তু খুব বেশি সময় জাল করা লাগবে না, মাত্র দুই থেকে তিন মিনিট সময় চুলার উপর ডালটি রেখেই কিন্তু নামিয়ে পরিবেশন করতে পারবেন। এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টস দিয়ে আমি নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.